মুসুর ডাল দিয়ে গাঁটি কচুর এই নতুন রেসিপিটা সকলের কাছে অজানা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে নিয়ে এসেছি গাঁটি কচু আর মুসুর ডাল দিয়ে একটা অজানা নতুন রেসিপি। দেখো এখানে আমি গাঁটি কচু নিয়ে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে ভালো করে ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। চলো গাঁটি কচুগুলো ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে তোমাদের কাছে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, গাঁটি কচুগুলো কি সুন্দরভাবে ছাড়িয়ে ধুয়ে কেটে তারপরে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। এই যে দেখো গাঁটি কচু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে এক বাটি মুসুর ডাল। এখানে 150 গ্রাম মতো আমার মুসুর ডাল আমি নিয়েছি, 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এই গাঁটি কচুর রেসিপিটা মুসুর ডাল দিয়ে একদম নতুন রেসিপি, তোমরা একবার বানিয়ে খেও বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আজকের আমার এই নতুন রেসিপিটা। চলো এই রেসিপিটা আমি কিভাবে বানাই তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে আর দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা সর্ষের তেলে রান্নাটা করবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। এখানে দেখো গাঁটি কচুগুলো আমি সর্ষের তেলের মধ্যে ভাজার জন্য নিয়ে নিচ্ছি। যে গাঁটি কচুগুলো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম সেই গাঁটি কচুগুলো এখন দেখো তেলের মধ্যে সব ছেড়ে দিলাম। কি সুন্দরভাবে দেখো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এখন দেখো এই গাঁটু কচুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ। আর এই যে দেখো মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি 4-5 বার ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ মুসুর ডালের মধ্যে অনেক ধুলো থাকে, তাই ডালটাকে আমি ভালো করে অনেকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে গাঁটু কচুটাও আমি দেখতেই পাচ্ছ নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরকম ছাঁকা তেলে কচুগুলোকে যদি ভাজা যায় তাহলে কিন্তু কচুর যে হরহরে ভাবটা সেটা আর থাকে না। আর এইরকম ভালো করে ভেজে নিয়ে দেখো এখন আমি তুলে নিচ্ছি কচুগুলোকে। তোমরা এরকম ছাঁকা তেলে কচুগুলোকে ভেজে নেবে তাহলে কিন্তু হরহরে ভাবটা একদমই থাকবে না। দেখো কচুগুলোকে আমি সব তুলে নিয়েছি তেল থেকে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো একটু জিরে। আমি এখানে সাদা জিরে দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো ফোড়ন দিয়ে নিতেই পারো। আর দিয়ে দিলাম দেখো রসুন কুচি 4-5টা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 4-5টা লঙ্কা চিড়ে। আর দেখো দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আমি আগেই বললাম তোমরা তোমাদের ইচ্ছা মতো ফোড়ন ব্যবহার করতেই পারো। আর এখন দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, দিয়ে ভালো করে এখন আমি ভেজে নেব এই পেঁয়াজটা। বন্ধুরা গাঁটি কচুর এই মুসুর ডাল দিয়ে নতুন রেসিপিটা তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে এই রেসিপিটা।
অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কেউ বানিয়ে আমার আগে করে খেয়ে থাকো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন দেখো পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। দিয়ে দিলাম এখন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও দেখো পেঁয়াজের সাথে আমি ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা আর একটা অনুরোধ তোমাদের কাছে প্রতিদিনের মতো আবারও করব। বন্ধুরা তোমরা তো সবাই ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো। বন্ধুরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, তাহলে এই যে নতুন একটা রেসিপি আমি কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু বুঝতেও পারবে না আর জানতেও পারবে না। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আদাটা আর রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো দিয়ে দিলাম আমি 1 চামচ টক দই। এই টক দই দেওয়ার কারণে কোনো কোনো কচু আছে যে একটু গলাটা কুটকুট করে, এই টক দইটা দেওয়ার কারণে আর কিন্তু গলাটা কুটকুট করবে না। সব কচুগুলো করে না, তবু কিছু কিছু কচু আছে হ্যাঁ যেগুলো খুব একটা ভালো হয় না। তো এরকম 1 চামচ টক দই দিয়ে নেবে, তাহলে আর ভয় থাকবে না তোমাদের গলা কুটকুট করার। আর এখন দেখো দইটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো দিয়ে দিচ্ছি আমরা রেগুলার যে মশলাগুলো খাই সেই মশলাগুলো। দেখতেই পেয়েছো, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুসারে দিয়ে দিলাম নুন। আর দেবো এখানে আমি চিনি, কারণ এখানে আমি একটু টক দই ব্যবহার করেছি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, তো আমি বলবো চিনিটা দিতে, কারণ চিনিটা দিলে তরকারির স্বাদটা মানে এই নতুনত্ব কচুর যে রেসিপিটার স্বাদটা দারুণ আসবে। কারণ এখানে টক দই দিয়েছি না আমি, একটু টক ভাব থাকবে, তাই এই চিনিটা দেওয়াতে আর কিন্তু টক ভাবটা থাকবেও না আর তোমাদের ভয়ও লাগবে না গলা কুটকুট করার। তো এই যে দেখো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন যে মুসুর ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম দেখো সেই ডালটা আমি দিয়ে দিলাম মশলার কষার মধ্যে। আর এখন দিয়ে ভালো করে কিন্তু এই ডালটা আমি ভেজে নেব বেশ 3-4 মিনিট ধরে। একটু সময় ধরে বন্ধুরা তোমরা মশলাটার সাথে ডালটা কষিয়ে নেবে, তাহলে কিন্তু রেসিপিটার স্বাদ দুর্দান্ত আসবে। এই যে দেখো আমি অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি, মানে 3-4 মিনিট সময় ধরে, সেটা তোমাদের দেখায়নি। এদিকে দেখো যে গাঁটি কচুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোও দেখো দিয়ে দিলাম এই ডালের সাথে। দিয়ে এখনও দেখো আবারও 3-4 মিনিট ধরে আমি কষিয়ে নেব। বন্ধুরা একটু সময় ধরে রান্নাটা করবে, কষিয়ে নেবে, দেখবে খুব সুন্দর একটা স্বাদ আসবে এই রান্নাটা থেকে। আর যারা খেতেও চায় না কচু তাদের মুখে কিন্তু লেগে থাকবে একবার এই রান্নাটা করে যদি তোমরা খাওয়াও, তোমাদের কাছে বারবার বলবে বানিয়ে দেওয়ার জন্য। চলো বন্ধুরা আমার কষা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু অনেকটা সময় ধরে কষিয়েছি, কিন্তু সেটা আর তোমাদের দেখালাম না, কারণ কষানো অত বেশি দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। চলো এই পর্যায়ে দিয়ে দেবো আমি গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জল দেবে। আর এখানে দেখো আমি একটু বেশি গরম জল দেবো, কারণ আমার ডালটাও সেদ্ধ করা না, কচুটাও সেদ্ধ করা না। তোমরা যদি ডাল আর কচু আগে থেকে সেদ্ধ করে নাও তাহলে কিন্তু অল্প জল দিলেও হবে, কিন্তু আমার যেহেতু ডাল আর কচু সেদ্ধ করা না, তাই আমি বেশি জল দিলাম। দিয়ে এখন আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব, তারপরে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রান্না হতে দেব। চলো দেখো ডালটা আমি ফুটিয়ে নিচ্ছি। ডাল আর কচুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্যই কিন্তু আমি গরম জলটা দিয়েছি, আর এর কারণে তরকারির স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু আসতে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমাদের পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। এই যে দেখো 10 মিনিট পরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে আজকের আমার গাঁটি কচু আর মুসুর ডালের নতুন রেসিপিটা। আশা করছি তোমাদের ভালোই লেগেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, বেশি দেবো না, তাহলে কিন্তু তেতো ভাব হয়ে এসে যাবে, তাই অল্প সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আবারও দেখো 10 মিনিট আমি চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই গাঁটি কচুর রেসিপিটা। আমার চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সবার পাশে আছি। চলো এখন 10 মিনিট রেস্টে রেখে দিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে চলে এসেছি, আর এই যে দেখো ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের, আর তোমরা অবশ্যই বানিয়ে খেও, আর যদি কি খেয়ে থাকো, মানে বানিয়ে খেয়ে থাকো তাহলেও কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। বন্ধুরা অবশ্যই সবাই একটা সুন্দর দেখে কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা বন্ধুরা।